কি মনে করছেন এই যে আগে ভোট চুরি হয়েছে, এটা কি কম পরিকল্পনায় ভোট চুরি হয়েছে? 18 সালেরটা খালি কই কই নিতা কই নিতাম। 18 সালে আমি সাক্ষী নিয়ে কথা কওয়া কম পছন্দ করি, নিজে যেটা দিনই এটাই করি। আমার মাহফিল আছে দূরে কক্সবাজার, 18 সালের নির্বাচনের আগের রাতে আমার মাহফিল আছে কক্সবাজার। আমি আইতে আইতে দেরি হয়ে গেছে গা, আমি আইসি না ঘুমাইছি, ফজর করে আবার শুইছি। মনে করছি আবার ভোট তো আর কেউ দিয়া লইতো না, কারণ তেজিয়ে গেছে যদি আমি মুস্তাক হয়েছি তো মুস্তাক ফয়েজি চিনে না রাতে দৌড়া গায়ে বাইরে খেত না। তাই মনে থাক আমার ভোটটা থাক, আমি দুপুরের আগে দিয়ে উঠটা গিয়া দেন। আমি 10টা 11টার দিকে ঘুমের তো উঠটা আমি যখন ভোট কেন্দ্রের দিকে যাইতে আসি, ফলাফাইনা কই হুজুর কই যা, আমি ভোটটা দিয়ে কারবার সাইরা লাইছে রাইতে ভাগ্য হইতাম আমার কালকে মাহফিল আছে, কত ঘুমাইলে কাম হইব, আপনার ভোট কেন্দ্র যাওয়ার লাগতো না, কারবার ঘোরাইলেছে রাইতে কারবার শেষ। ওকে যে এটা আমার লোক হইছে এইটা আপনার আরে কইলাম, কোনো সাক্ষীর দরকার নাই। আপনার লোক কি এটাই হইছে? আপনার কি এই সাক্ষী পাওয়া গেছে? কি তারা কারবার কি তারা? নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। মানুষ বুঝে এইটাই করে, আল্লাহ তো টেস্ট করে কুদুর দিয়া দিয়া আল্লাহ টেস্ট করে যে তুমি কুদুর লুট লইতে পারবানি, আল্লাহ চায় তুমি লুট লইতে পারবানি। আমার দেশের মানুষ লুট লওয়ার ক্ষমতা নাই, এই জন্যই করুণ অবস্থা, ঠিক কিনা কও? আজকে এই বাংলাদেশে আফসোস লাগে, যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমার এই সোনার বাংলাদেশে আপনারা এই লোক কম, আমরা দেশটা না হইলে শুধু দাদা ইন্ডিয়ার তারা বেড়াইয়া আমরা ডর দেহা ফেস বিলিয়ার দিত না, ঠিক কিনা কও? আমি এটা কি বাবা রাখতে অন্য জিনিস, ফেস, রসুন, আদা, তারপরে কাঁঠাল, তারপরে আনারস, এটি কোনো রাখতে দেয় অন্য জিনিস না। তুমি যে ডর দেহাও, আমরা আর আনারস দিতা না, আমরা কি মাগনা আনি? কাটা তারের বেড়া দিয়ে আগে টেহা দেওয়ান লাগে, এরপরে না তলে দিয়ে আনারস দাও, ঠিক কিনা কও? তো না দিলে নাই আনারস মাগনা আনারস দিতা না, কয়দিন ডাক্তার ফটো দেই না, আমরা আর খাইলাম না, এই বছর আনারস খাইলাম না, তো কি হয়েছে? কিরে কি হয়েছে? আগে নইলে আস্তা আনারস খাইতাম, ওখানে হইলে সকলে মিললে 1 টাকা, সমস্যা কি? আমরা আনারস দিতা না, তোমরা ভাগনা আনারস এটা রেখে দিতে পারবা, কাডল ফসার গন্ধে তোমরা তো দিবা তো দিবা, আরো ভালাও কইবা, ঠিক কিনা কও? আমি তো আপনার কথা শোনাইতাম পারি না, আমার কথা যদি আপনারা শুনতে ইন্ডিয়ার তারা সুযোগ হয়ে গেল কইলে একদিনে, একটা দিনে সুযোগ হয়ে গেল কই কে রে। একবার যে আপনারা কইছিল গরু দিত না, আমরা শিক্ষিত ফলাফল যখন ফার্ম দেওয়া শুরু করছে, গরু যখন চাষ শুরু করছে, আমরা যে এই বছর সমীক্ষায় দেখা গেছে কুরবানি দেওয়ার পরে গরু আর ফুটছে, ঠিক কিনা কও? আপনাদের ইচ্ছে করতে পারি। আমরা আগে মনে করতাম, আপনারা তো আমরা বেশি মনে করতাম আমরা তো ইন্ডিয়া কাছে, আমরা মনে করতাম ইন্ডিয়ান গরু না আইলে বাগড়া বাজার, নয়নপুর বাজার, ছয়গ্রাম বাজার, এটি একটা ফেসলাই গেছে গরু একটা কুবা কুবি লেগে যাবো গা, উমা উমা কুরবানির গরু সকলের কি আসছে, সকলে বাচ্চা কি তো আবার বাসা হইছে না।
তাইলে বোঝা গেল আমরা ইচ্ছা করলে ইন্ডিয়ার গরু ছাড়া যেমন কুরবানি দিতাম পারি, আমরা ইচ্ছা করলে ইন্ডিয়ার ফেজ ছাড়াও চলতাম পারি। পারি রে? এ আজকে আমার কথা হলো এই মুরব্বীর থেকে আরম্ভ করে ফলাফল পর্যন্ত কালকে সকালে অহন করলাম ফেস লাগানোর মৌসুম। কংসনগর বাজারতে কয়টা ফেজের সারা আইনা সেটা তুই যদি সারা সাবনি যেটি ফুটে রয়েছে কুবাইয়া সুন্দর করে ফেজ লাগাই দিলে, এই ফেজের মাঝে দিয়ে একটা করে মহিষ গাছ লাগাই দিলে, এরপরে রোহন লাগাই দিলে কুতুরা জায়গা। এরপরে আগের দিন আমরা মনে নাই, আমারও শিক্ষা থাকতে মনে আছে, আমরা সারা সাবনির ভিতরে দাদাই রোহন করতো, এটি বেরিয়ে চুলের বেনির মতো বান্ধাইয়া গা ঘরের তরকের ভিতরে লটকাই রাখতো। আম্মা দেখতাম ডাইল বাগান আমরা হ্যাঁ একটা ফাইড আছে দিয়ে দিয়ে হ্যাঁ ঠিক রে। এরপরে ফেজ চহির তলে কত পেঁয়াজ দিয়া এই যে গাতাটি বইরা রয়েছে, গাতাটি বইরা রয়েছে, এটির কুদুর কুবাইয়া তেলাপিয়া হালাই দেবা। এই তেলাপিয়া তো একবার হালাইলে আর হালানো লাগে না, ওইতে থাকে ওইতে এটি পরিকল্পনা কম বুঝে এটি, ঠিক নি রে? তো গাতাটি করা ফেজ এই তেলাপিয়া হালাও। আম্মা এই সুন্দরের আম্মারা যারা শুনতে আছেন আপনারা কই লাগাইছের ফিসা বুঝেন আম্মারা, হ্যাঁ পর আপনি ইজ্জত আর কেন লইব? আম্মা কহ শুনার আগে যেন উঠানো সইটার দুই কান্দার ভিতর সইয়ের দানা লাগাইতেন, লাউয়ের চারা লাগাইতেন, এমনি লাগাই সেটা উঠে দিয়া নেট দিয়া দেন, সই ধরে থাকবো, লাউ ধরে থাকবো। যেদিন সই গাছ নামাইবো আমরা খাসির দানা খাম, এরপরে লাউ ধরবো, লাউয়ের ঢোকা খাইবেন, সই খাইবেন, এরপরে গিয়া যেমনি মনটা ধরে এমনি এই বেড়ার লগে ফুইশাক লাগাই রাখবেন, ফাতা ছিঁড়ে ছিঁড়ে হিদল দিয়া, এরপরে গিয়া লাড়া দিয়া খাইবেন, এরপরে গাতাতে তেলাপিয়া খাইবেন, সহির তলেতে ফেস দিয়া তেলাপিয়া দৈরাইন না, সহির তলেতে ফেস দি ফইল্লা দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া দৈন্য পাতা ছিঁড়া দিয়া রে একটা হরুরি ডাক দিয়ে দেওয়া পারে না। ইন্ডিয়ার ফেজের ফেলছে এটা হোক। আমি কইছিলাম বাংলাদেশের সবজি মানুষ আমার এই কথাটা শুনতে জায়গা যার যার সারা সবজি যদি ফেস করা শুরু করে সেই দিন বেশি দূরে নয়, কাটা তারের বেড়ার কাছে ইন্ডিয়ার তারা ফেস নিয়ে এখানে দেবো দুলাভাই দুগলা ফেস নিয়ে ঠিক কিনা কও? এটা বাংলাদেশের মানুষ পারে না এমন কোনো কারবার আছে রে? আর আমরা কিতা পারি? 1500 বছর আগে মনে নাই, 1500 বছর আগে মনে নাই, যখন মক্কার তারা এই মেজরিটি ছিল কাফের, মাইনরিটি ছিল মুসলমান। নবীজি আর কয়জন সাহাবা মাত্র ইসলাম গ্রহণ করছে। এই অসুখের দলে নবীরে মাইরা লাইব যখন ষড়যন্ত্র করছে, নবীজির আল্লাহ কোথায় রাইতা বান্দানো সাইকেল মদিনা আইয়া পড়ছে। মদিনা আইতা আবু বকর লই আইছে, উমর, উসমান, আলী সবাই মিল্লা যখন আইয়া পড়ছে, আইয়া পড়ছে পরে নবীজি গোয়েন্দা লাগাই রাখছে, তারার খবর কিটা? কইয়া রাসূলুল্লাহ আমরা আইয়া পড়ছি, পরে গোয়েন্দা আইয়া খবর দিছে, নবী গো আমরা দেখে আইছি কারবার নমুনা খারাপ। কয় কিটা? কয় আবু জেহেল সবাই ডাক দিছে, ডাক দিয়া কইছে কাটা কাটা যুদ্ধ যাইবা, এই লাড়াটা দিয়া লাইলে নগদ নগদ মোহাম্মদের ইসলামটা জাগাত ধ্বংস হয়ে যাব গা। তারা 1000 লোক, কয় হাজার? কষ্ট হইতাছে আপনারা? তা যেতে উঠে তারা যাতা দান্ডা গেলে সাইড জন্য ভিড়া।
আচ্ছা ঠিক আছে, এখন তো এই করলে লাভ হইব, লগের তারা ধরবে না তোরে। মার হাবা কর, যেরকম মার হাবা। নবীজি গোপনে খবর লইছে, কয় হাজার? মা কথা কয় না, কয় হাজার? 1000 সৈন্য তারা রেডি হইছে, নাম লেখাইছে। কয় কি 1000? কয় হ্যাঁ। একটা এদিকে সিংহ না মোড়া কাফের তো একটাতে একটা মোড়া খাইয়া মনে আতির উপরে আতি বইয়া রইছে। এই 1000 বর্ম পরিহিত, বর্ষা হাতের ভিতরে, তরবারি খাপের ভিতরে, পিঠের ভিতরে তীরধনুক, মাথার ভিতরে শিরস্তার, আরেক হাতের ভিতরে ডাল। কয় হাজার না? কথা না, কয় হাজার? 1000। এই কথা যখন নবীজি শুনছে, নবীজি মসজিদে বইয়া বইয়া মাথাটা নোয়াইয়া কাঁদতে আছে। সাহাব আবু বকর।